আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কিয়ামতের দিন একজন সুদখোরের চেহারা কিসের মতো আকৃতি ধারণ করবে এবং একজন সুদখোর কিয়ামতের দিন কতদিন জাহান্নামের মধ্যে থাকবে, এ বিষয়ে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে কি বলেছেন, চলুন আমরা সে বিষয়টি সরাসরি কুরআনুল কারীম থেকে জেনে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, যে ব্যক্তি সুদ গ্রহণ করবে, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাসসি, সে ব্যক্তি দাঁড়াবে যেন শয়তান তাকে আসর করে তাকে প্রবিষ্ট করেছে, অর্থাৎ তাকে তালমাতাল করে দিয়েছে, পাগলের ন্যায় সে ব্যক্তি একজন পাগল উম্মাদের মতো দাঁড়িয়ে থাকবে যেন শয়তান তাকে আসর করেছে। অর্থাৎ একজন ব্যক্তিকে জিনে ধরলে যেরকম চেহারা বিকৃত করে অন্যদিকে একটা পাগলের মতো দাঁড়ায়, ঠিক সেরকম হয়ে দাঁড়াবে যেন শয়তান তাকে প্রবিষ্ট করে ফেলেছে। যালিকা বিআন্নাহুম ক্বালু, কেননা তারা বলতো, ইন্নাল বাইউ মিসলুর রিবা, ক্রয় বিক্রয় তো ব্যবসার মতোই, অর্থাৎ তারা সুদকে ব্যবসার মতো মনে করত। এ কারণে আল্লাহ তাআলা তাদের চেহারাকে বিকৃত করে দেবেন। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আর আল্লাহ তাআলা ব্যবসা হালাল করেছেন, ওয়া হাররামার রিবা, আর সুদকে করেছে হারাম। আর একটি ফিকহি মাসালা হলো, যে ব্যক্তি হালালকে হারাম মনে করে এবং হারামকে হালাল মনে করে তার ঈমান থাকবে না। সুতরাং আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে করেছে হারাম, এটা সবসময় একজন ইমানদাররা এই আকীদা পোষণ করতে হবে। ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি, সুতরাং যার নিকট তার প্রতিপালকের পক্ষ থেকে ওয়াজ বা কুরআনুল কারীমের আয়াত এসেছে, বিধান এসেছে, ফান্তাহা, অতঃপর তা থেকে যখন বিরত থেকেছে, ফালাহু মা সালাফা, তার জন্য যা অতিবাহিত হয়ে গিয়েছে, অর্থাৎ যা হবার সেটা হয়েছে। ওয়া আমরুহু ইলাল্লাহ, আর তার বিধান আল্লাহ তাআলার নিকট, অর্থাৎ আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন বলে আশা করা যায়। ওয়ামান আদা, আর যে ব্যক্তি আবার পুনরাবৃত্তি করে, অর্থাৎ আল্লাহ তাআলার আয়াত শোনার পরেও, আল্লাহ তাআলার বিধান আসার পরেও যে ব্যক্তি আবার সুদি কারবারি করে, ফাউলাইকা সাহাবুন নার, সে ব্যক্তি জাহান্নামের অধিবাসী হবে। কতদিন জাহান্নামের মধ্যে থাকবে? আল্লাহ তাআলা বলে দিয়েছেন হুম ফিহা খালিদুন, সে চিরকাল জাহান্নামের মধ্যে থাকবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা এখানে সরাসরি বলে দিয়েছেন যে ব্যক্তির নিকট কোরআনের আয়াত অর্থাৎ সুদের বিধান আসার পরেও, জানার পরেও যে ব্যক্তি সুদি কারবার করবে এবং সেটা বারবার করতে থাকবে, যদি এরকম করতে থাকে, আল্লাহ তাআলা তাকে বলেছেন সে ব্যক্তি চিরদিনের জন্য জাহান্নামের মধ্যে থাকবে। সম্মানিত উপস্থিতি, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন সুদ কত বড় পাপ এবং তার জন্য কত বড় ধমকি আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সকল প্রকার হারাম উপার্জন থেকে বিরত থেকে হালালভাবে জীবিকা নির্বাহ করার তৌফিক দান করুন। আমিন।